হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাইকের কিছু সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। তো আমার বাইকের মেজর কিছু সমস্যা দেখা যাচ্ছে। ফার্স্ট অফ অল বাইকের ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে, সেকেন্ড ফ্রন্ট টায়ার চেঞ্জ করতে হবে, অ্যান্ড থার্ড হচ্ছে আমার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। ব্যাটারির কন্ডিশন খুব একটা ভালো না। এই তিনটে মেজর সমস্যা। তারপরেও কিছু টুকটাক কাজ হবে, ওগুলো হচ্ছে এক্সট্রা অর্ডিনারি, না করলেও চলবে। আর মেজর যেটা সমস্যাটা হচ্ছে ক্লাচ প্লেট। ক্লাচ প্লেটের কন্ডিশন আমার আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না। তো আপনার বাইকের ক্লাচ প্লেটের কন্ডিশন কেমন বা আপনার বাইকের ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে কি না, ওটা চাইলে আপনি নিজেই ফাইন্ড আউট করতে পারবেন, নিজেও বুঝতে পারবেন। তো এটা বোঝার অনেকগুলো ওয়ে আছে। ক্লাচ প্লেটে কাজ করতে হবে কি না এটা বুঝতে পারবেন, এ নিয়ে আমার একটা অলরেডি ভিডিও করা আছে। যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি নিচে ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিও দেখার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার বাইকের ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে কি না। তো আমি এখন যাচ্ছি একটা শপে। আমি আসলে আমি বর্তমানে আছি গ্রামের বাড়িতে। বাড়িতে একটা অকেশন আছে, যার কারণে আমি বাড়িতে আসলাম। তো চিন্তা করলাম এখান থেকে, এখানে তো মানে বিয়ে হচ্ছে, I think বিয়ে হচ্ছে। তো আমি গ্রাম বাড়ি থেকে যদি অ্যাক্সেসরিজ নিই তাহলে এখান থেকেই নিই। ভাইয়াটা কই? ভিতরে আছে? এটা কি বিয়ে হচ্ছে নাকি?
রেড কালার না রেড
ক্লাচ প্লেট লাগবে, একটা ফ্রন্ট টায়ার লাগবে, আর একটা ব্যাটারি লাগবে। টায়ার কি আছে? আচ্ছা ভাই, ক্লাচ প্লেট এটা কি ফুল সেট নাকি আলাদা?
Full set.
Full set. ফুল সেটটা কত আর আলাদাটা কত?
ফুল সেট হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ, আর ক্লাস প্লেট হচ্ছে আপনার এক হাজার টাকা।
ফুল সেট সতেরোশো পঞ্চাশ আর আলাদা নিলে ডিফারেন্স কি দুইটার?
এক হাজার টাকা। ওটা হচ্ছে ফিঙ্গার সহ, ওটা হচ্ছে ফিঙ্গার ছাড়া আপনার।
ফিঙ্গার ছাড়া।
বর্তমানে অ্যাসেম্বলি হয়, অ্যাসেম্বলি হয়, ক্লাস প্লেট ফুল অ্যাসেম্বলি হবে, ফুল অ্যাসেম্বলি হবে। আর জাস্ট এটা শুধু ক্লাস প্লেট, শুধু শুধু সিঙ্গেল ক্লাস প্লেট।
এটা হচ্ছে অরিজিনাল সেট আর এটা হচ্ছে লোকাল, খোলা আলাদা আলাদা করে নিতে হয়। তো আমি সেটটাই নিলাম সতেরোশো পঞ্চাশ দিয়ে। একটা ব্যাটারি দেন। আর এখন যেটা দেওয়া আছে এটা হচ্ছে ড্রাই, ড্রাই মনে হয়। ওকে, ড্রাই একটা ব্যাটারি নিব, আগেরটাও ড্রাই ছিল। তো আমার কিছু সমস্যা, আমি কন্ডিশনটা ঠিক রাখতে পারি নাই। ওকে, দুটোটা দেন, আমি টায়ার বাইরে থেকে নিই, আমি টায়ার একটু দেখি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তাহলে দুটোটা দেন আমাকে। ক্লাচ প্লেট যেটা সেট ওইটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, আর ব্যাটার হচ্ছে এটা সতেরোশো ষোলোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ড্রাই। ওকে, দুটোটা দেন। সিগন্যাল লাইট এটা হচ্ছে আড়াইশো টাকা, আর এটা হচ্ছে একশো তিরিশ। এটা হাতে নিলেও আসলে বোঝা যায় কম্পেয়ারটা, এটা অনেক মানে কি ওয়েটটা অনেক লো, আর এটা মোটামুটি হাতে নিলেও কন্ডিশনটা একটু বেটার ফিল মনে হয়। ওকে, এখন বাইকের ডাক্তারের কাছে যাব, বাইকের ডাক্তারের কাছে যাব। আমি ক্লাচ প্লেট নিয়ে নিলাম, ব্যাটারি নিয়ে নিলাম, আর একটা সিগন্যাল লাইট নিলাম। বাট টায়ারটা আমি যেটা চাচ্ছিলাম এখানে নাই, তো সামনে দেখি। আমি গ্রামের বাড়িতে কাজ করলে এই জাস্ট একটা এটাতেই করি। কালাম ভাই নাই, কালাম ভাই নাই। আচ্ছা, আমি টায়ারটা নিয়ে আসি। সামনে একটা শপ আছে, ওটাতে ট্রাই করে দেখতে পারি, থিঙ্ক এটাতে পেয়ে যাব। দেখ, আমি একটা টায়ার থিঙ্ক এটাতে পাবো। দেখি ভাইয়া, এমআরএফ হবে ফ্রন্ট টায়ার দুই পঁচাত্তর সতেরো, এমআরএফ নাই। অন্য কোম্পানি কি একটু দেখান তো কি কি আছে। ও, সে যেটা খুঁজছিলাম ওটা তো নাই বলতেছে, বাট পালসারের জন্য
সামনে টায়ার, হ্যাঁ,
হ্যাঁ সামনের ম্যাক্সেস, আমার বাইকের পিছনের চাকাটা হচ্ছে ম্যাক্সেস। পারফরমেন্স তো ভালোই দিচ্ছিল। এটা কি
সিএফ
সিএফ
এমআর উপরে ক্যাটাগরি
ম্যাক্সেস? কোনটা কত প্রাইস? ম্যাক্সেস সিএফ, এই দুইটা ছাড়া কি আছে?
বাংলা আছে।
গাজি, গাজি তো নিব না, আর এফ এল তাও নিব না। ওকে, দুইটা থেকে নিয়ে নিই, ম্যাক্সেস বা সিএফ দুইটা থেকে একটা নিয়ে নিব।
পিছনেরটা ম্যাক্সেস, হ্যাঁ, সামনে লাগাই দেন।
এটা তো টায়ারের জন্যই, অনেকগুলো টায়ার দেখা যাচ্ছে। মোবিল সিএফ দুই হাজার আর ম্যাক্সেস ম্যাক্সেস বাইশশো, আর ম্যাক্সেস কম রাখেন।
টিপস দিবে
ম্যাক্সেস আমি পিছনের চাকা লাগাইছি তাও এখান থেকে নিয়ে।
মূলত টিউবলেস।
আচ্ছা, আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে ম্যাক্সেস, ম্যাক্সেসের সাথে টিউব আসে না, এটা টিউবলেস একটা টায়ার।
ওইটা ওইটা মজবুত করার জন্য
আর আর যেটা আছে সিএস, সিএস এর মধ্যে সাথে টিউব দেওয়া আছে, এটার প্রাইসও কম আছে দুই হাজার টাকা।
ওটার মধ্যে তো টিউব আছে,
আর আচ্ছা, এগুলোর প্রাইস কি বলতে পারবেন? গাজি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আর ইন্ডিয়ান ব্র্যান্ড একটা আছে না, অ্যাপোলো, অ্যাপোলো অ্যাপোলো কত?
এখনো তো নাই।
অ্যাপোলো নাই না, বাইশশো টাকা দিয়ে ম্যাক্সেস নিয়ে নিলাম। অবশ্য আমার বাইকের পিছনের চাকাটাও ম্যাক্সেস, যার কারণে
ভালো হবে ইউজ করে দেখেন। এগুলো কোম্পানির মালগুলো ফসার হইলে মানে এমআরএফ সিএড এগুলো যেরকম একটা ইয়ে হয়ে গেছে, নাম হয়ে গেছে, ওইরকম নাম হলে এগুলো আরো নাম ভালো পাবেন।
না, আমি আসলে ব্যবহার করতেছি তো পারফরমেন্স ভালোই পাচ্ছি ম্যাক্সেসের।
ওটা ওইটা টায়ারের মধ্যে সবচেয়ে টায়ারের মধ্যে সবচেয়ে বেশি আছে ইন্দোনেশিয়ান টায়ার, মানে ভালো।
এই ম্যাক্সেস আর কি। হ্যাঁ, একুশশো রাখেন।
আমরা ভাই দাম দিই না এগুলো কোম্পানির ইয়া করার জন্য, না হলে এগুলো আরো বেশি বিক্রি করার ইয়া, এগুলো ব্র্যান্ডেড মাল।
ওকে, বাইশশো টাকায় নিল, যাক। ওকে ভাই, thank you. ও, এটা নিয়ে যাবো কীভাবে? ওকে, ম্যাক্সেস নিয়ে নিলাম। এখন এটা ক্যারি করে নিয়ে যেতে তো কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমার বাইকে এখন এই মুহূর্তে পিলিয়ন নেই। যাক, অল্প দূরত্ব চলে যাই, প্যারা নাই প্যারা নাই। ও রে, আমার কাঁধ তো ব্যথা হয়ে গেছে রে ভাই। যাই হোক, চলে আসলাম। খালামাই নোয়াই না, ফ্রন্ট টায়ারটা চেঞ্জ করা হচ্ছে, যার কারণে বাইকের ব্যালেন্সটা ঠিক নাই। ব্যালেন্সটা ঠিক করার জন্য দেশি জোগাড় অ্যাপ্লাই করলো আমাদের বাইক ডাক্তার।
বাইকের আগে বিয়ারিং যেটা ছিল এগুলো হচ্ছে আগের আগের বিয়ারিংগুলো। বিয়ারিংগুলো নষ্ট হওয়া নষ্ট হওয়াতে বাইকের চাকাটা যখন আমি পিছনের ব্রেকটা প্রেস করি তখন মানে ডানে বামে এটা মুভমেন্ট করে, বাইকটা ব্যালেন্স ঠিক থাকে না। তো ওই সমস্যাটার জন্য আমি দুটা বিয়ারিং এখানে দুটা বিয়ারিং আছে, একটা হচ্ছে এই পাশে, একটা হচ্ছে ওই এই পাশে, দুটা বিয়ারিং আছে। এই দুটা বিয়ারিং নতুন বিয়ারিং আমি ইনস্টল করলাম। তো এখন দেখি বাইকের সমস্যাটা সলভ হয় কিনা, দেখা যাক। I think solve হয়ে যাবে, কজ অফ আগেও এই সমস্যাটা আমি ফেস করছিলাম, তখন এই বিয়ারিং চেঞ্জ করাতে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই ছিলাম, কোনো সমস্যা হয়নি। এখন বাইকের কাজ চলতেছে, পিছনের চাকার বিয়ারিং কমপ্লিট, নতুন ক্লাচ প্লেট ইনস্টল করলাম তাও কমপ্লিট, নতুন ব্যাটারি ইনস্টল করলাম। আর কি, আর তো কোনো কাজ চলতেছে না মনে হয়। ও আর হ্যাঁ, প্লাগটা পরিষ্কার করে দিল আর এয়ার ফিল্টারটা ক্লিন করে দিল। তো ইনশাল্লাহ সব কিছু যদি ঠিক থাকে, সবার যদি সাপোর্ট থাকে, ইনশাল্লাহ খুব শীঘ্রই টিটি দেওয়ার প্ল্যানিং আছে টেকনাফ টু তেঁতুলিয়া। ওই কারণে আসলে সব কিছু গাড়ির প্রপারলি রেডি রাখার চেষ্টা করতেছি। তো দেখা যাক কি হয়।